তো আমি এখন স্পাইসিটা বানাচ্ছি।
ঠোঁট ফোট পুরো লাল হয়ে গেল। চিন্টু, আজকে ক তারিখ? আজকে ক তারিখ? 29 না 30? আজ মনে হয় 29 না? দেখ ঘড়িতে দেখ, তো ফোনটা দেখ।
আজকে হলো 28।
আজ 28। Hi friends, good morning. Good morning না,
Good afternoon.
Good afternoon হয়ে গেছে। দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, আর এখন একটুখানি নেল পলিশ লাগাচ্ছি, একটু বাইরে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা এখন তোমাদেরকে জানাবো না, চলো যাই, তারপর গিয়ে ওখানেই দেখাবো আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা প্রথম যাচ্ছি এরকম একটা জায়গায়। প্রথম বলতে আরেকবার গিয়েছিলাম, তো সেই সময়টা অতটা ভালো উপভোগ করিনি, খালি গিয়েছিলাম, দেখেছিলাম আর চলে এসেছিলাম। কিন্তু আজকে অনেকটা সময় ওখানে কাটাবো। আজকাল ব্লগটা আশা করছি ভালো লাগবে তোমাদের। তো চলো ওখানে যাই, তারপর তোমরা দেখবে যে আমরা কোথায় যাচ্ছি। ভালো লাগছে? অনেকদিন পর নেল পালিশ পরলাম। চলো বেরোই এবার। কতটা দূর?
2 কিলোমিটার।
2 কিলোমিটার। সেম আমাদের মতন গাড়িটা না? পুরো রাস্তাতে এরকম লাল লাল ফুল। এগুলো কি ফুল এত বড় বড়? আমরা পৌঁছে গেছি, একটু অপেক্ষা করছি আসুক চিন্টুর বন্ধু, তারপর ভেতরে ঢুকবো।
শুনতে পাচ্ছে না বলবো।
আচ্ছা, চলে যায় ভেতরে। এবার আশা করি বুঝতে পেরেছো। এই দেখো একটা গুরুদুয়ারা এসেছি। हम लोग यहाँ पे आके आ खड़ा है।
ਜਾਪ ਹੋਏ ਉਪਰੰਤ ਪਾਤਸ਼ਾਹੀ ਦਸਵੀਂ ਕਬਿਓ ਬਾਚ ਬੇਨਤੀ ਚੌਪਈ ਦੇ ਜਾਪ ਹੋਏ। ਉਸ ਤੋਂ ਉਪਰੰਤ ਅਨੇਕਾਂ ਸ਼ਬਦ ਕੀਰਤਨ ਗਾਇਨ ਹੋਏ, ਸ਼ਬਦ ਵਿਚਾਰਾਂ ਹੋਈਆਂ। ਇਤਿਹਾਸ ਬਲ ਬਖਸ਼ਿਸ਼ ਕਰਨੀ ਜੀ। ਆਪ ਜੀ ਸੰਗਤ ਤੇ ਮਿਹਰ ਭਰਿਆ ਹੱਥ ਰੱਖਣਾ। ਆਪ ਆਪ ਦਾ ਓਟ ਆਸਰਾ ਲੈਂਦੇ ਹੋਏ ਵੱਖ ਵੱਖ ਪ੍ਰੋਗਰਾਮ ਉਲੀਕੇ ਜਾਣ। ਸੱਚੇ ਪਾਤਸ਼ਾਹ। ਗੁਰੂ ਗ੍ਰੰਥ ਜੀ ਪਾਣਿਓ ਪ੍ਰਗਟ ਗੁਰਾਂ ਕੀ ਦੇਹ, ਜੋ ਪ੍ਰਭ ਕੋ ਮਿਲ ਬੋਝ ਹੈ ਖੋਜ ਸ਼ਬਦ ਮਹਿ ਰੇ।
আর আজকে আমরা এসছি করণবীরের জন্যই। করণবীরই সেদিন চিন্টুকে বলেছিল যে তুই আর আন্টি আয় গুরুদোয়ারা, ভালো লাগবে, তাই আমরা এসছি। আর এখন আমি করণবীরের মায়ের সাথেই কথা বলছি।
हाँ, तो आ नहीं सका मैं, मतलब कुछ प्रॉब्लम था शायद, शायद थे नहीं हम लोग उस टाइम। मैंने कहा था मैं प्लान करके बैठा था आना।
পা ধোবো? হ্যাঁ, করে এলাম। এখানে ঠাকুর আছে মনে হয়।
ওরকম কোনো ব্যাপার নয়, দিয়ে দিতে
কিছু আনা উচিত ছিল, ওই বক্সটাতে সবাই পয়সা দিচ্ছে। যা তুই যা।
ਪਰ ਸੰਗਤਾਂ ਕੀ ਹੈ, ਸਾਡੇ ਸੰਗਤਾਂ ਕ੍ਰਿਸਮਸ ਦੇ ਤਿਉਹਾਰਾਂ ਨੂੰ ਮਨਾਈ ਜਾ ਰਹੀਆਂ, ਪਰ ਜਿਹੜੇ ਗੁਰੂਆਂ ਦੀਆਂ ਜਿੱਥੇ ਸਾਡੇ ਮਾਤਾ ਗੁਜਰ ਕੌਰ ਦੇ ਬੱਚਿਆਂ ਨੂੰ ਲੈ ਕੇ ਉਹਨਾਂ ਟਾਈਮਾਂ ਨੂੰ ਅਸੀਂ ਯਾਦ ਨਹੀਂ ਕਰਦੇ। ਅਸੀਂ ਸਾਡਾ ਇੱਕ ਗਰੁੱਪ ਬਣਾਇਆ ਗਿਆ, ਵਿੱਚ ਘੱਟ ਤੋਂ 100 ਤੋਂ ਬੰਦਾ ਉੱਪਰ ਹੋਏਗਾ। ਮੈਂ ਕੱਲ੍ਹ ਗਰੁੱਪ ਨੂੰ ਚੈੱਕ ਕਰ ਰਿਹਾ ਸੀ ਜਿਹੜਾ, ਉਹਦੇ ਵਿੱਚ ਸਾਰਿਆਂ ਨੇ ਸਟੇਟਸਾਂ ਪਾਈਆਂ, ਸਭ ਨੂੰ ਕੋਟ ਕੋਟ ਪ੍ਰਣਾਮ, ਸ਼ਹੀਦਾਂ ਨੂੰ ਕੋਟ ਕੋਟ ਪ੍ਰਣਾਮ, 100 ਤੋਂ ਉੱਤੇ ਬੰਦੇ ਨੇ। ਤੇ ਅਸੀਂ ਪਾਉਂਦੇ ਨੇ ਜੇ ਆ ਗਏ ਤਾਂ ਆਵਾਜ਼ ਕੱਲ੍ਹ ਕੋਈ ਮੋਤੀ ਰਾਮ ਨਹੀਂ ਬੋਲਦਾ, ਸਾਰੇ ਭੱਜ ਜਾਣਗੇ। ਉਹ ਵਧੀਆ ਗੱਲ ਹੈ। ਕਿਰਪਾ ਕਰਕੇ ਸਾਡੀ ਕੌਮ ਦੇ ਵਿੱਚ ਸਭ ਤੋਂ ਜ਼ਿਆਦਾ ਸਿੱਖਾਂ ਦੇ ਲੱਭਦੇ ਸਾਡੇ ਜਿਹੜੇ ਹੈਗੇ ਸਿੱਖ ਕੌਮ, ਸਿੱਖ ਕੌਮ ਦਾ ਆਪਣਾ ਨਾ ਕਿ ਪਹਿਲਾਂ ਕੀ ਸੀ ਸਾਡੇ ਪਹਾੜੀ ਰਾਜਨੀਤੀ ਸੀ, ਜਿਸ ਤੇ ਆਪਾਂ ਪੜ੍ਹੀ ਜਾਂਦੇ ਹਾਂ ਪਹਾੜੀ ਰਾਜਨੀਤੀ ਦੇ ਸਾਡੇ ਕੋਲ ਕੋਈ ਐਡੀ ਅਸੀਂ ਕੋਈ
হালুয়া, এটা প্রসাদ না এখানে?
ਇਲੈਕਸ਼ਨ ਕਰਾਉਣਾ ਹੈ। ਸਾਡੇ ਇਹ ਕਿ ਕੋਈ ਜਦੋਂ ਦੇਖਦੇ ਹਾਂ ਤੇ ਸਾਨੂੰ ਬੜਾ ਲੱਗਦਾ
বেসনের হালুয়া।
ਜੋ ਕਿ ਕਹਿੰਦੇ ਹੈਦਰਾਬਾਦ।
প্লেট ফ্লেট আনতে হবে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বসতে বললাম, আমাকে জানিও না কিছু।
এটা কি প্রত্যেক বছর হয় না প্রত্যেক মাসে মাসেই হয়?
প্রত্যেক বছর হয় আর এমনি হয়, অনেকবারই হয়, মাসে অনেকবার হয়।
কি নাম? গুরু পুরাণ।
গুরুপরব তো 5 বছরে হয়, এক সপ্তাহের জন্য হয়। আর বাকি জানি না। মানে লঙ্গার তো হতে থাকে, লঙ্গার তো প্রত্যেক রবিবারই বোধ হয় হয়।
ও
কারণ সার্ভ করবে, কারণ সার্ভ করবে।
বাচ্চাটা কাজ করছে। তরকার ডাল,
দরকার নেই।
তরকার ডাল, সয়াবিন আলুর তরকারি।
থালে থালে হুম।
এখানে সব কিছু প্লেটে দিচ্ছে, কিন্তু রুটিটা হাত পেতে নিতে হয়।
এটা দেবে
আমরা হাত পাতলাম না, জানি না তো, ওই জন্য রুটিটা চলে গেল। পরে নিচ্ছি রুটিটা। রায়তা দিয়ে গেল, ভাত দিয়ে গেল।
শুরু করলো, এগুলো আবার দিয়ে দেবে। ইনস্ট্রাকশন গুলো জানি না, চলো।
একটু হাতটা কেমন করে নেবো, পুরো ভরে গেল না? এটা খুলে তো ওটা। এখানে একটু খাওয়াতেই পেট ভরে যায়।
দুটো রুটি।
এখনো খাওয়া দাওয়া চলছে। क्या नाम है? क्या नाম है? স্কিত। স্কিত কি নাম বলছে বুঝতে পারছি। দেখ ওখানে রান্না হয়, এই যে রান্নাঘর।
রান্না এখানে হয় না, এখানে খালি খাবারগুলো আনে। রান্না
এখানে রান্না হয় না? এই যে এত বড় বড় জিনিস রাখা আছে যেখানে রান্না।
এসে গেছে উবার? হেঁটে হেঁটে যেতে পারতিস, একটু পেয়ারা টেয়ারা কিনতাম।
আচ্ছা উঠে দেখি।
আমি ভেবেছিলাম এখানে পেয়ারা কিনবো, কিন্তু উবার হয়ে গেল। হেঁটে হেঁটে গেলেই ভালো হতো, রাস্তাটা দেখাও হতো না।
হুম।
ভালো লাগলো, একটা অন্যরকম ফিল করলাম। সব জায়গায় যাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, গুরুদুয়ারাতে এই প্রথম।
আর ব্যাপারটা হলো যে একটু খেয়ে পেটটা ভরে যাচ্ছে খুব বেশি।
হ্যাঁ,
আমি দুটো রুটির সাথে কতটুকু আর রাইস খেলাম, পেট পুরো ভরে গেল।
আমি একটা রুটি এইটুকু ভাত খেলাম, ওতেই পেট পুরো ফুল। আর আমরা এর আগে একবার গিয়েছিলাম, ওই ইয়ে গেলাম যখন সিমলা মণিকরণ গিয়েছিলাম, ওটা অনেক বড় আর অনেক জায়গা দেখার। একবার যদি আবার যদি কোনোদিন যাই মণিকরণ, তাহলে তো অবশ্যই ভিডিও হবে। আমরা যখন গেছিলাম তখন চিন্টুরা অনেক ছোট, তখন আমরা ভিডিও করতাম।
2016।
150-200 লোক থাকে, আজকেও 100 লোক আছে, কিন্তু অনেক বড় জায়গাটা তো অতটা বোঝা যাচ্ছে না।
দাঁড়ান, আমাকে দাও। ওপরে আছে, ওপরে আছে।
হ্যাঁ, উপর নিচ মিলিয়ে 100-150 লোক হবে। আর যেহেতু এত সুন্দর ব্যবস্থা, ওই কিছু কিছু লোককে খাইয়ে দিচ্ছে, চলে যাচ্ছে, আবার আসছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। না,
হ্যাঁ, আমার তবে হালুয়াটা বেশ ভালো লাগলো।
হ্যাঁ, ওটা বেসনের হালুয়া, আর ওটা পুরো ঘি দিয়ে বানায়। গুড ইভিনিং, 7:15 বেজে গেল। সন্ধে দিলাম, দেওয়ার পর চা খেলাম, খেয়ে এই যে আটা মাখলাম। এখন তো খাবার বানাতে হবে, সকালবেলায় তো আর খাবার বানাতে হয়নি, ওই দিকেই খাওয়া দাওয়া করে এসেছি। বানাবো ছোলার ডাল আর লুচি। ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে, আর কালকা ফ্রাইড রাইস আছে, পনির আছে, হয়ে যাবে আমার ওটা। এখানে আমি রিন্টুর বাবার সাথে আর রিন্টুর সাথে কথা বলছি।
ফোন করেছি, বলছে ফোন তো করেননি, কোনো করেনি, দেখলাম করেছি, ট্রেনিং হয়ে গেছে, যাই হোক আমি আর রিপিট করিনি, হলো হয়তো করে।
ওই মুখটা দেখা, একটু একটু মুখটা দেখা, একটু মুখটা দেখা।
হ্যাঁ, দেখতে পাচ্ছ না, আমি দিয়ে দেবো, আপনি বিলটা নিয়ে যাবেন, বিলটা।
এই তো।
ঠিক আছে।
কালকে শুক্রবারে রিন্টু আর রিন্টুর বাবা গিয়েছিল পুজো করতে, গাড়ি পুজো আমাদের হয়ে গেল। তো ভিডিও করেছে, আমি তো কালকে কোনো ব্লগ করিনি, আমি আজকে শনিবার ব্লগ করছি। তা একটুখানি দেখে নাও ওদের পুজো করাটা, এত কষ্ট করে ভিডিও করেছে যখন, একটু দেখে নাও।
ইডলি ব্যাটার।
ম্যাগিটা কি বড় ম্যাগি দিল না ছোট? হ্যাঁ বড় ম্যাগি দিয়েছে, আসলে তুমি তো ছোট ছোট ম্যাগি দিচ্ছিল।
আরে হ্যাঁ, আরেকটা জিনিস আমার নেওয়ার ছিল, ঠিক, বুলডাক নুডলস।
আবার ভুল করে সেই নুনটাই অর্ডার দিয়েছে যেটা আমি নুন ভেবে চিনি ভেবে চায়ের সাথে খেয়েছিলাম।
দেখো, আমি আজকে একটা জিনিস এনেছি, ওয়ার্ল্ড স্পাইসিয়েস্ট নুডল, যেটার নাম হলো বুলডাক। এটা আর একটা এনেছি, this is not spicy but এটা ভালো, এটা খেতে ভালো আমি যা শুনেছি। এটাতে চিজ ফ্লেভার I guess এটা। তো এই দুটো আমি এনেছি এখন আপাতত। তো আমি এখন স্পাইসিটা বানাচ্ছি, তো তাই জন্য আমি মাকে বললাম যে তুমি ভিডিও বানাও, বাট মা মাসির সাথে কথা বলছে, তো আমি আমার ফোনেই বানাচ্ছি ভিডিওটা। তো চলো দেখা যাক কীরকম হয় আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। যদি আমার স্পাইস টলারেন্স খুব বেশি নয়, তো ট্রাই করা যাক। এখানে আমি নুডলসটা দিয়ে দিয়েছি, আর এটা হলো spice flakes, sorry chilli flakes I guess. আর এটা হলো সসটা, যেটা সবথেকে স্পাইসি হয়, এটার জন্যেই নুডলসটা তো স্পাইসি। তো দেখা যাক আমার কি অবস্থা হয় এটা খাওয়ার পর। এটা হয়ে গেছে, আমি এবারে জলটা ছেঁকে নেবো এর থেকে। জলটা এখানে ছেঁকে নিয়েছি আমি, আর এবারে নুডলসটা নিয়ে ওর মধ্যে আমি স্পাইসেসগুলোকে অ্যাড করে দিতে হবে। ওকে, চলো রেডি এটা। এবারে স্পাইসেসগুলো অ্যাড করে দিই।
কি নাম এটা?
Buldak noodles.
Buldak noodles. এটা কি দিলি?
এটা প্রথমে ইয়েটা দিয়ে দিলাম, এটা পরে দিতে হতো।
তো হুম হ্যাঁ হ্যাঁ দা, হ্যাঁ ভাই বলো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হুম হ্যাঁ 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 ভালো আছে। হ্যাঁ বলো। হুম হুম এটা এত ঝাল হয় না, আমি সবাইকে এটার কম্পিটিশন করতে দেখেছি, কেউ খেতে পারে না, এত ঝাল। তার উপরে যদি গরম থাকে, টেস্ট কেমন?
একটু পরে ঝাল লাগবে, আর ঠোঁটটা বেশি ঝাল লাগবে।
মোটামুটি ঝাল আছে।
চপস্টিকে খাবো আমি। দারুণ টেস্ট, অসাধারণ। কিন্তু কালকে সকালবেলায় এর টেস্টটা বোঝা যাবে যে কি খেলাম। প্রচণ্ড ঝাল, একটু খাবো, চিন্টুকে দিয়ে দেবো। দুনিয়ার সবচেয়ে স্পাইসি সস।
জল খাও দেখি,
ঝালটা খাওয়ার পরে
পরে লাগছে না।
বাপ রে বাপ, এ কি ঝাল রে! চোখ দিয়ে জল বেরিয়ে গেল। এ কি খাওয়ালি আমাকে? হ্যাঁ, সকাল থেকে এত ভালো ভালো খাবার খেয়ে টেস্ট থাকলো, এই জীবনে ট্রাই করা উচিত না। ঠোঁট ফোট পুরো লাল হয়ে গেল। খেতে পারবি তুই ওটা?
হ্যাঁ,
হ্যাঁ, চিন্টু জামাতে নাক মুছছি আর খাচ্ছি। ওগুলো খাস না, লিভারের প্রবলেম ধরে যাবে। ম্যাগিটা খাওয়ার অনেক দিনের শখ ছিল আমার, ভালো হলো খেলাম, বুঝতে পারলাম। শুনেইছি প্রচণ্ড ঝাল, আজকে যে খেলাম বলতে পারবো যে হ্যাঁ প্রচণ্ড ঝাল। তাকা তাকা, চশমাটা খোল, তবে না বুঝতে পারবে। দেখো ঘেমে গেছে পুরো। আর ম্যাগিটা এখনো এতটা বাকি, চিনি এনে রেখেছে। রান্না কমপ্লিট। এই যে লুচি করে নিয়েছি কয়েকটা, চিন্টু তো এখনই খেলো, ও বললো বেশি খাবে না। আর এখানে ছোলার ডাল ফুটছে, আর এখানে গরম করে রাখলাম কালকার একটুখানি পনির ছিল সেটা, আর ফ্রাইড রাইস। সে বলছে মা আমার জন্য কচুরি করে দিয়েছো তো? না আমি কচুরি করিনি, আমি তো লুচিই বানালাম সব। আবার ছেলেটা যখন বললো আবার কচুরি বানাতে এলাম। এই দেখ তোর জন্য কচুরি রেডি।
হেভি হয়েছে।
অনেকদিন পর এই ছোলার ডাল বানিয়েছি, কবে থেকে খাবো খাবো বলছি।
হুম, হেভি হয়েছে।
পুরো ইয়ের ছোলার ডাল হয়ে গেছে, লক্ষ্মী পুজো। কচুরিটা কেমন হয়েছে?
হুম হুম, কচুরিটা হেভি হয়েছে।
ভালো কচুরি? তাহলে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ব্লগ দেখতে থাকো, টাটা, বাই, গুড নাইট।
খতম।